আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফার থাকবে, ঈদ ডিসকাউন্ট অফার কিন্তু আমাদের শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। চলে আসবেন Faruk IT Solution. অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, নগদের পাশাপাশি ইএমআই আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার কিন্তু অবশ্যই প্রোভাইড করা হবে। পুরো ভিডিওটি কন্টিনিউ। আপনাদের জন্য আরেকটি সুযোগ রয়েছে, 14 ইঞ্চি ডিসপ্লে ন্যানো বেজেল ডিসপ্লের 5400 একদম অকল্পনীয় রেটে দিব আমরা, অনলি 24,900 টাকা।
ভিউয়ার্স করবেন
24,900 টাকায় কেউ যদি এই ল্যাপটপ দিতে পারে বিজনেস করবো না ভিউয়ার্স, একদম চ্যালেঞ্জ করে দিলাম। 24,900 টাকায় A+ গ্রেডের 5400, 8 GB RAM, 256 GB SSD দিয়ে একেবারে A+ গ্রেডটাই নেবেন। 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, তিনটে গিফট সহ 24,900 টাকা। এই ঈদে ফারুক IT সলিউশনে বিশাল ডিসকাউন্ট। তো আপনারা অবশ্যই চলে আসবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা। কোনো অফ ডে নাই, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনাদের জন্য অনেক মডেলের ল্যাপটপ আছে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন কিন্তু Faruk IT Solution থেকে আপনি সহজেই পেয়ে যাবেন। এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে, আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে। রমজান উপলক্ষে কিন্তু আমরা প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি ভিউয়ার্স। আপনারা চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ দিয়ে থাকি, টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করে নেওয়ার সুযোগ আছে, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। Faruk IT Solution বিশ্বস্ত একটি শপ, এখানে আসলে কম দামে ভালো ল্যাপটপ পাবেন, একদম গ্যারান্টি দিয়ে দেবো উপলক্ষে।
ইনশাআল্লাহ।
ধামাকা অফার, ধামাকা অফারের ল্যাপটপ ভিউয়ার্স 24,900 টাকা, 24,900 টাকা মানে 6 জেনারেশনের দামে 8 জেনারেশন, একদম A+ গ্রেডের ল্যাপটপ, 8 জেনারেশন i5 4.10 গিগাহার্টজের processor, 8 GB RAM, 256 GB SSD. চাইলে আরও আপডেট করা যাবে। খুবই চমৎকার ন্যানো বেজেল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও রয়েছে এখানে, ব্যাকলাইট কিবোর্ড সব কিছু পাবেন। কার্বন ফাইবার বডি দিয়ে একদম স্লিম ল্যাপটপ, একেবারে স্লিম ল্যাপটপ 7300। ঢাকা শহরে এত কমে এই ল্যাপটপ কেউ দিতে পারবে না। Faruk IT Solution আসলে পাবেন কোয়ান্টিটি আকারে, একদম বিগ লটে আছে এই মডেলটা আমাদের কাছে। 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, তিনটে গিফট সহ 24,900 টাকা। খুবই ভালো একটা ডিল ভিউয়ার্স আপনাদের জন্য, 24,900 টাকা 8 জেনারেশন ল্যাপটপ, দ্রুত চলে আসবেন। এছাড়া আমাদের কাছে নগদের পাশাপাশি ইএমআই আছে, চাইলে আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে একটা একদম প্যাকেট ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে নতুন।
রয়েছে
পিছনে দেখেন ভিউয়ার্স, একদমই নতুন কন্ডিশন হবে ল্যাপটপটি। এটা মডেল হচ্ছে 840 G7, একেবারে ফ্রেশ A+ গ্রেডের 840 G7-এর laptop, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD. দুটা কনফিগারেশনে 840 G7 পাবেন এবং G8 আছে, G9 আছে। তিনটে ভেরিয়েন্টই 8 জেনারেশন, 10 জেনারেশন, 11 জেনারেশন এবং 12 জেনারেশন, চারটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এলিট বুকের মধ্যে। এছাড়া আমাদের কাছে কিন্তু G6টাও আছে, 840 G6 আছে, G5-এর ল্যাপটপ আছে, G4-এর ল্যাপটপ আছে। এলিট বুক সিরিজগুলো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা ল্যাপটপ একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপ একেবারে নতুন কন্ডিশনে আছে। তারপর আরেকটি ল্যাপটপ দেখব, এটা হচ্ছে 845, 845 Ryzen 5 processor দিয়ে 845-এর, এটাও 16 GB RAM, 512 GB SSD, 845।
এটা হচ্ছে 12টা প্রসেসর আছে, 6টা থ্রেড আছে, 8 MB ক্যাশের রাইজেন 5-এর চমৎকার ল্যাপটপ, খুব অফার প্রাইসে থাকবে ভিউয়ার্স, আপনারা আসবেন, আপনাদেরকে ডিসকাউন্ট করে দেব। তারপর 11 জেনারেশন ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ আছে, 11 জেনারেশন ল্যাটিটিউড, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, ডিসপ্লে বেজেলটা একদমই স্লিম, আপনাদেরকে একটু দেখাবো। একদম ন্যানো বেজেল ডিসপ্লে, ডিসপ্লে বেজেলটা একেবারে স্লিম রয়েছে এবং হ্যান্ডি ল্যাপটপ, একদমই হ্যান্ডি ল্যাপটপ। যারা প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন এটা। এটা 7320, 7320, 11 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, DDR4-এর 3800 মেগাহার্টসের র্যাম, এবং এটাতে যে ব্যবহার করা হয়েছে 16 জিবি র্যাম, 256 জিবি SSD, চাইলে আরও আপডেট করতে পারবেন। সাথে টাইপ সি চার্জার আসছে, এগুলা টাইপ সি চার্জার পাবেন। এটা প্রাইস রেখেছি আমরা অনলি 37,500 টাকা। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, একদম বিগ কোয়ান্টিটি আসছে, একটা মডেলই 50 পিসের মতো রয়েছে। তারপর যারা একটু কম বাজেটের ল্যাপটপ নেবেন, আমাদের কাছে কম বাজেটের ল্যাপটপ আছে। এটা কিন্তু 360 degree convertible laptop, 11 generation Pentium silver quad কোরের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটাও 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এটাতে কিন্তু দুইটা এসএসডি স্লট ব্যবহার করা হয়েছে, আপনি একই সাথে দুইটা এসএসডি ব্যবহার করতে পারবেন। আসলে আপনাদেরকে দেখিয়ে দিব। আর 4 জিবি র্যাম, 128 জিবি এই মুহূর্তে স্টোরেজ রয়েছে। আমরা প্রাইস রেখেছি অনলি 15,900 টাকা, অনলি 15,900 টাকায় পাচ্ছেন ইয়োগা সিরিজের। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকার আছে, যাদের লাগবে চলে আসবেন ফারুক IT সলিউশনে। এছাড়া আরেকটি ল্যাপটপ দেখবো আমরা। এই ল্যাপটপটা প্রচুর ল্যাপটপ রয়েছে এই মডেলের আমাদের কাছে। এটা মডেল হচ্ছে HP 445 G8-এর, একদমই নতুন রয়েছে, একেবারে brand new laptop, gaming processor ব্যবহার করা হয়েছে রাইজেন 5-এর। এটাতেও রাইজেন 5-এর 5600 সিরিজে আপডেট প্রসেসরটা পাচ্ছেন। এবং এই ল্যাপটপটা 16 জিবি র্যাম, 512 জিবি SSD, 16 512 জিবিতে আমরা এটার প্রাইস রেখেছি A+ গ্রেডটা 41,900 টাকা, একদম A+ গ্রেডটা পাবেন। তো এটার মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে, যারা A+ গ্রেডটা নেবেন আপনারা, এটার প্রাইস আপনাদের জন্য আমরা রেখেছি 41,900 টাকা, সাথে তিনটে গিফট রয়েছে এবং একদমই ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, 16 512 জিবি এবং 16 MB cache, 16 MB cache. এমনি এই ল্যাপটপগুলো আছে 8 MB ক্যাশের এগুলা, কিন্তু এটাতে আপনি 16 MB cash পাচ্ছেন, যার কারণে এটা স্পিড অন্য ল্যাপটপের চেয়ে অনেক বেশি পাবেন এই ল্যাপটপটা। এবং রাইজেন 5 হওয়ার কারণে যে কোনো ভারী কাজ এই ল্যাপটপে করতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে। তারপরে যারা 7390 ল্যাপটপ নেবেন, 7390 ডেলের 7390, এই ল্যাপটপটা আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই অফার প্রাইজে, 7390 অনলি 24,900 টাকা। 24,900 টাকায় 7390 পাচ্ছেন Dell Latitude Core i5 8 generation, 8 256 GB. এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে দেখাবো আপনাদেরকে। যেমন আমাদের কাছে আরেকটি ল্যাপটপ আছে ওয়ারেন্টি সহকারে, আপনার ঢাকা সিটিতে শুধু ফারুক IT solution আসলেই এই ল্যাপটপটা পাবেন। এটা এখনও 30 মাসের ওয়ারেন্টি আছে, নতুনের ওয়ারেন্টি, মানে 30 মান্থ, 30 মান্থের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। আপনারা যখন আসবেন এখানে কিউআর স্ক্যান আছে, স্ক্যান করলেই কিন্তু আপনারা ডিটেলস ইনফরমেশন, ওয়ারেন্টি ভ্যালিডেট সব ডেট দেখতে পারবেন এখানে। এটা 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে ভিউয়ার্স। ঢাকার মধ্যে সবচেয়ে বেশি ব্যাটারি ল্যাপটপ হচ্ছে এই ল্যাপটপটা, 8-9 ঘন্টা ব্যাকআপ থাকবে। 8 GB RAM, 128 GB NVMe SSD, চাইলে এসএসডি আপডেট করা যাবে। এটা আমরা প্রাইস রেখেছি 20,900 টাকা। ঈদ উপলক্ষে এটা আমরা 20,900 টাকায় দিচ্ছি। এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, 100 পিস রয়েছে এই মডেলে, যাদের লাগবে নিতে পারেন। টাইপ সি চার্জার, নতুন ল্যাপটপ, Dolby sound system, 360 degree touch screen, Gorilla protected display রয়েছে, সাথে তিনটে গিফট আছে। লং টাইম 5 বছরের আমাদের বিক্রয়িত সেবা প্রদান করব আমরা। এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে, নিতে পারবেন 20,900 টাকা মাত্র। তিনটে গিফট কিন্তু অবশ্যই পাচ্ছেন সাথে। তারপরে এখানে ল্যাপটপ আছে, জি8-এর ল্যাপটপ আছে, 840 জি8-এর ল্যাপটপ। জি8 কিন্তু আমরা আলোচনা করেছি, 840 জি8, 16 512 জিবিতে জি8 আছে। তারপরে এখানে এসআরের ল্যাপটপ আছে, এসআরের বেশ কিছু ল্যাপটপ আমাদের কাছে হাতে আসছে। এসআরের 10 জেনারেশন কার্বন ফাইবার বডি দিয়ে, কোর i5-এর 10 জেনারেশন দেখতে পাচ্ছেন, একেবারে নতুনের মতো। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, 15.6 inch display, 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যায়। 15.6 inch big display, numeric keyboard সহ। পিছনে দেখেন, এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের জন্য ব্যবহার করা হয়েছে, এখানে লেখা রয়েছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হার্ডওয়্যার কিন্তু লেখা রয়েছে। এগুলো অনেক স্ট্রং হার্ডওয়্যারের ল্যাপটপ, যারা একবার কিনবেন এটা আজীবন ওয়ারেন্টি ভুলে যাবেন, শুধু ইউজ করবেন, একদম যুগ যুগ ব্যবহার করতে পারবেন এই সেই ল্যাপটপ। এসআরের ট্রাভেল মেট বিজনেস সিরিজের ল্যাপটপগুলো। এসআরের আমাদের কাছে এটার i7 আছে, 6 জেনারেশন i7, 8 256 GB দিয়ে, 10 জেনারেশন i5 রয়েছে, 7 জেনারেশন i5 রয়েছে। এসআরের এই মডেলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।